একটা জিনিস খেয়াল করে দেখছো, 80% লোক লাভ ম্যারেজ করে আর 20% অ্যারেঞ্জ ম্যারেজ করে, কারণটা কি বলতে পারো?
অ্যারেঞ্জ ম্যারেজ যারা করে তারা বাসর ঘরে ঘুমটা খুলতে খুলতে যে সময় লাগায় দেয়, লাভ ম্যারেজ আলারা ওই সময় দুই রাউন্ড কমপ্লিট করে ফেলায়। হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আসতে আসতে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
ইস, ওরে আল্লাহ রে!
কি হইছে, কি হইছে তোমার?
আরে তরকারির মধ্যে অত জাল দেয়, বাথরুমে যা পানি খরচ করার পর সমানে চলতেছে।
আরে তরকারিতে অত ঝাল দিইনি, তোমার বাইরে গেছিলাম টাঙ্কিরা ইটের গুঁড়া দিয়ে পরিষ্কার করতে, তোমার ভাই ইটের গুঁড়ার পরিবর্তে মরিচের গুঁড়া দিয়ে পরিষ্কার করছে।
ইয়ে গো খালা, আন্নে তো দেখি অনেকদিন পরে আইছেন, বইয়েন।
ইরে তোরে কইতাম খবর একখান হাইছি, এটা কি হাসানি? তুই আর জুয়েলে বললে সংসার করতি না, ঘটনা কি এ?
যা হুনছেন ঠিক হুনছেন, আগামীকালকে ডিভোর্স দি বাপের বাড়ি চলে যাবো।
জুয়েলের মতন একে বালা জামাই থুই তুই চলি যাবি গে বারগো বাড়িত? হেতে কত কষ্ট করে তো করে বালা রাখ পেলাই। হেতে দুগা শার্ট দুগা ফ্যান দি হুরা বছর চালায়, আর তোরে হয়তো মাসে থ্রি পিস কিনি দে। একবার চিন্তা কর, তুই অকারণে হেতেরে ছাড়ি চলি যাবি গে বারগো বাড়িত, আল্লাহ কি তোরে মাফ করব নি? মানছি তুই হেতেরে তালাক দি চলি যাইবা গই, চলি যাইবার হরে তুই অজ্ঞা জামাই হইবা আর হেতে অজ্ঞা বউ হইব, কিন্তু তুই যে তোর অজ্ঞা 8 বছরের ছেলে থুই যাইবা, হিগে তো বাপ মা থাকাকালীন এতিম হয়ে যাইব গই।
খালা, আসলে তো আন্নে ঠিক কথা কইছেন। আর স্বামী তো কোনো কিছুর অভাব রাখে না, কোনোদিন তো আরে এগে ধমকও দেয় না। আল্লাহ, আই এরকম এগে স্বামীরে ছাড়ি দিতাম কইয়ের। হরে জিগের কাছে বউ মহিগের মন মানসিকতা খারাপ হতে হইতো হারে। অন সময় আছে জামাইয়ের কাছে মাপ চাইলুম।
10,000 টাকা নিয়ে গেল ডাক্তার দেখানোর জন্য, মার্কেট করে নিয়ে আসলা কেন?
ডাক্তার বলছে আপনার যে রোগ হইছে মার্কেটিং করলেই ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা, তা মার্কেটিং করার পর এখন তোমার শরীরের কি অবস্থা?
বিশ্বাস করো, মার্কেট করার পর থেকে একেবারে সুস্থ হয়ে গেছি।
এই, তুমি কি জানো টুম্পা ভাবিদের বাসার সামনে মেয়ে ছেলেদের এত ভিড় কিসের?
টুম্পা ভাবির শাশুড়িকে একটা গাধায় লাথি মেরে মাইরা ফেলাইছে।
ও আচ্ছা, সবাই লাশ দেখতে আইছে এর জন্য ভিড় করতেছে।
আরে না, সব মেয়ে ছেলেরা ওই গাধা কেনার জন্য ভিড় জমাইছে।